আমাদের হাতে এবং পায়ে এভাবে বিশটি আঙুল আছে। এই বিশটি আঙুলে এই বিশটি নখ আছে। এই যে দেখেন হাতের নখগুলো, এভাবে পায়েও কিন্তু নখ আছে। অনেকের ধারণা এই নখ সম্ভবত এটা একটা হাড়ের অংশ। না বন্ধু, এটা একটা সম্পূর্ণরূপে একটা ভুল ধারণা। নখ হাড় না, নখ is nail is not a bone, nail is one kinds of hard skin. নখ একটা শক্ত একটা চামড়া। কিন্তু আমি আবারও ব্যাপারটা বলি, nail is not a bone, nail is hard skin. অর্থাৎ নখ হাড় নয়, নখ এক ধরনের শক্ত চামড়া। এই নখে বিভিন্ন রকমের রোগ হয়, তার ভিতরে ফাঙ্গাস দিয়ে একটা রোগ হয় যেটাকে আমরা অনিকোমাইকোসিস বলি। এই অনিকোমাইকোসিস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রতিনিয়তই চেম্বারে অনিকোমাইকোসিসের বেশ কিছু রুগী পেয়ে থাকি, তাই অনিকোমাইকোসিস নিয়ে কিছু আলোচনা না করলেই নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট ছিলেন। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, পেয়ে যাবেন আমার একটা ভিজিটিং কার্ড। আমি চাই আমার ভিজিটিং কার্ডটা আপনার সংগ্রহে থাকুক, এটা আপনার গ্যালারিতে থাকুক, যে কোনো বিপদে আপদে যে কোনো সময় আমাকে আপনি কল করতে পারেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম অনিকোমাইকোসিস নিয়ে। What is onychomycosis? Onychomycosis is one kinds of fungal infection. এটা এক ধরনের ছত্রাক সংক্রমণ। এখন এই ছত্রাকটার কি নাম? এখন এই ছত্রাকটার যে নাম, এটা ট্রাইকোফাইটন রাবরাম। এই ট্রাইকোফাইটন রাবরাম এইটা দিয়ে অনিকোমাইকোসিস হয়ে থাকে। আর ট্রাইকোফাইটন রাবরাম এটা এতটা শক্তিশালী ছত্রাক অন্য অন্য ছত্রাক থেকে, যেমন ম্যালাসেজিয়া ফারফার, হ্যাঁ, বা আরও অনেক রকমের ছত্রাকের নাম আছে, এই ছত্রাকের থেকে এই ট্রাইকোফাইটন ফাইটন রাবরামটা কিন্তু বেশ একটা শক্তিশালী, সহজে কিন্তু যেতে চায় না। আর এই অনিকোমাইকোসিসটা কিন্তু এই ট্রাইকোফাইটন রাবরাম দিয়েই হয়ে থাকে, যার পরিপ্রেক্ষিতে হ্যাঁ আমরা কিছু অ্যান্টিফাঙ্গাল ড্রাগ দিয়ে থাকি, কিন্তু সেটা বলে থাকি সর্বনিম্ন তিন মাস, তিন মাসের আগে কিন্তু এটা ভালো হবে না, তিন মাস ব্যবহার করতে হবে। তবে তিন মাস অনেকে ব্যবহার করে না, এক মাস দুই মাস ব্যবহার করার পর এটা ভালো হয়ে যায়, পরবর্তীতে এটা আবার দেখা যায়। এখন কিছু লক্ষণ বলি অনিকোমাইকোসিসের লক্ষণ। বিশেষ করে এই যে হাতের এই নখগুলো দেখতেছেন, এই যে আমার হাতের নখ, এই নখের এই গোড়ায়, এই আগায় এগুলো কিছু অংশ কিন্তু কেটে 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 বলতে ছোট ছোট টুকরো টুকরো হয়ে পড়ে যায় এবং কালো কালো আকার ধারণ করে। আমি থাম্বনেইলে আমি ওই ছবি দিয়ে দেব না, এরকমের দেখা যায়। এটা হাতে পায়ে দোনো জায়গাতে এটা হতে পারে। আর ট্রাইকোফাইটন রাবরাম এটা মূলত কাদা মাটিতে বেশি পাওয়া যায়, পচা গন্ধযুক্ত কাদা মাটিতে পাওয়া যায়। যে সমস্ত শিশুরা বা বয়স্ক লোকেরা কাদা মাটিতে বেশি খেলাধুলা করে বা কাদা মাটি নিয়ে চর্চা করে, হ্যাঁ, কাদা মাটি হাত দিয়ে ধরে, অনেক কৃষকরা অনেক ওই ওই রকমের নোংরা মাটি হাত দিয়ে ধরতে হয়, ই করতে হয়, তাদেরই কিন্তু হাতে কিন্তু এই অনিকোমাইকোসিসটা বেশি দেখা যায়। হাতে পায়ের নখে অনিকোমাইকোসিস বেশি আমরা দেখতে পাই। হুম, তো এর লক্ষণটা লক্ষণটা কি? লক্ষণটা ওখানে কালো কালো হয়ে যাবে, কারো কারো ক্ষেত্রে পুরো নখটা পড়ে যাবে, ওই নখের গোড়াতে এরকমের এরকমের খাজ যাবে, চুলকাবে এবং ওখানে একটা প্রদাহের সৃষ্টি হবে। পরবর্তী টাইমে ওখানে কিছু ব্যাকটেরিয়া গ্রোথ করে, ব্যাকটেরিয়া গ্রোথ করে ওখানে কিছু পুঁজের সৃষ্টি করে। এগুলো আমরা সচরাচর কিন্তু দেখতে পাই যে বেশ কিছু পুঁজের সংক্রমণ নিয়েও আমাদের কাছে হাজির হাজির হয়। সেক্ষেত্রে বেশ কিছু কম্বিনেশন ট্রিটমেন্ট দিতে হয়, অ্যান্টিফাঙ্গাল প্লাস অ্যান্টি ব্যাকটেরিয়াল কম্বিনেশনে কিছু অয়েনমেন্ট, ক্রিম এগুলো পাওয়া যায়, এগুলোও দিয়ে থাকি। বা ওরালি কিছু অ্যান্টিফাঙ্গাল বা ওই অ্যান্টি ব্যাকটেরিয়াল কিছু ড্রাগও, এটা বয়স অনুসারে বিভিন্ন রুগীদের বয়সের উপরে ভেদাভেদ করে বা রোগীর উপর নির্ভর করে তাকে কিন্তু বেশ কিছু ড্রাগ আমরা দিয়ে থাকি। তবে সাধারণত কোন কোন ড্রাগটা আমরা এই রোগীদের ক্ষেত্রে দিতে পারি? এই ড্রাগের এই রোগের জন্য বেশ কতগুলো ড্রাগ আছে, যেমন ক্লোট্রাইমাজল। ক্লোট্রাইমাজল একটা ভালো ভালো ফল পাওয়া যায়। এখন ক্লোট্রাইমাজল যদি তার রেজিস্ট্যান্স হয়ে থাকে তাহলে তার ভালো পাওয়া ফল পাওয়া যাবে না, তাকে আপনি দিতে পারেন ইকোনাজল নাইট্রেট। ইকোনাজল যদি নাইট্রেট যদি তার রেজিস্ট্যান্স হয়ে থাকে, ইকোনাজল নাইট্রেট দিয়ে কোনো তার ফল হবে না, তাকে আপনি দিতে পারেন টাইকোনাজল, হ্যাঁ, তাকে আপনি দিতে পারেন অক্সিকোনাজল। এখন এগুলোও যদি দেখা যাচ্ছে যে এই হয়ে যাচ্ছে, রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, তখন আপনি তাকে দিতে পারেন টারবেনাফিন। এই টারবেনাফিন এই জাতীয় ড্রাগও যদি দেখা যাচ্ছে দিয়ে আপনি ভালো একটা ফল পাচ্ছেন না, বা ওই ওখানে আমরা বলি ওই স্কিন স্ক্রেপিং টেস্ট, এই স্কিন স্ক্রেপিং টেস্টে যদি দেখা যায় যেটা রেজিস্ট্যান্স হয়ে গেছে, তো রেজিস্ট্যান্স কোনো ড্রাগ দিয়ে চিকিৎসা করে কোনো রকমের ফল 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 পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এস সাইক্লোপিরক্স দেওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে ওই ভরিকোনাজল দেওয়া যেতে পারে, অক্সিকোনাজল দেওয়া যেতে পারে, লুলিকোনাজল দেওয়া যেতে পারে। তবে কোনটা কার জন্য প্রযোজ্য এটা একজন চিকিৎসকই কিন্তু নির্ধারণ করবে। আপনি যদি স্বইচ্ছায় যদি এরকমের একটা ট্রিটমেন্ট করতে যাবেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন, যেহেতু আপনি এ বিষয়ে আপনার কোনো রকমের এবিসি অফ নলেজও নাই, আপনার প্রাথমিক ধারণা নাই। সুতরাং প্রাথমিক ধারণা নাই তো আপনি যদি এখানে একটা ওই লুলিকোনাজল, ফ্লুকোনা এই ফ্লুকোনাজল, ইকোনাজল, এই ইকোনাজল নাইট্রেট, টারবেনাফিন, এই অক্সিকোনাজল এরকমের যদি ড্রাগ ড্রাগ ব্যবহার করেন তাহলে আপনার উপকার তো পাবেনই না, আরও অপ অপকার হয়ে যাবে। সুতরাং আপনার উচিত হবে একজন অভিজ্ঞ ডাক্তারকে ডাক্তারকে এই রোগ নিয়ে যারা বেশি গবেষণা করে, এই রোগ নিয়ে যারা বেশি চিন্তা ভাবনা করে, এই রোগ নিয়ে যারা বেশি বেশি চিকিৎসা দিয়ে থাকে তাদের শরণাপন্ন হওয়া, তাদের কাছে আপনার যাওয়া এবং তারা আপনাকে ভালো একটা ফলাফল আপনাকে দিতে পারবে, তারা সঠিক রোগটা শনাক্ত করবে। যে অনিকোমাইকোসিস, এই নামটাও তো হয়তো অনেকে নূতন শুনতে পারেন, এই অনিকোমাইকোসিসের চিকিৎসাও কিন্তু একটু আলাদা। আমি আগেই বলছি যে সর্বনিম্ন কিন্তু তিন মাস, তিন মাসের কমে কিন্তু এই অনিকোমাইকোসিস ভালো হয় না। তো অনিকোমাইকোসিসের উপরে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছে থাকে, হ্যাঁ, ট্রাইকোফাইটন রাবরাম এ সম্পর্কে যদি কিছু জানার ইচ্ছে থাকে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you all.